ফাবি আইয়িহি লা ইয়া রব্বিকুমা তুকাজ্জিবান, তুমি তোমার সৃষ্টিকর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে? আসলেই তো তাই, আমরা আমাদের সৃষ্টিকর্তার কোন অনুগ্রহ অস্বীকার করব? সামান্য এই আকন্দ গাছটার দিকে দেখুন, সৃষ্টিকর্তা কত শেফা দিয়ে রেখেছে। এর পাতা, ফুল, শিকড় প্রতিটা অংশই নানা ভেষজ চিকিৎসায় সুপ্রাচীন কাল থেকে ব্যবহার হয়ে আসছে। আপনার যদি বাত ব্যথা অথবা কোনো স্থান মচকে যায়, তাহলে আকন্দ পাতা সরিষার তেল মাখিয়ে হালকা গরম করে সেই স্থানে সেক দেবেন, এতে করে ব্যথা থেকে উপশম পাওয়া যায়। এছাড়া অ্যালার্জি, চুলকানি এবং একজিমার মতো ত্বকের সমস্যায় আকন্দ পাতা ব্যবহার হয়ে আসছে। তবে অবশ্যই আকন্দ পাতা ছেঁড়ার ক্ষেত্রে সাবধান থাকবেন। এটি ছেঁড়ার সময় সাদা দুধের মতো এক ধরনের কষ বের হয়, যেটা ভুলক্রমে আপনার চোখে চলে গেলে অন্ধত্বের মতো দুর্ঘটনা ঘটতে পারে।